হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? এই যে আমাদের হাঁস মুরগিগুলো সকালবেলা খাবার খাচ্ছে। দেখো মোরগটা কি করে এদেরকে দাবড়ায়, দাবড়ের উপরে আছে। এই যে আমাদের চীনের হাঁসগুলো। সকালবেলা এরা ধান খাচ্ছে, তারপরে কিছুক্ষণ পরে দেখে ভাত দেওয়া হবে, ভাত আর ভুসি। আর এখন ওরা ধান খাবে। হাঁসগুলো জল খাচ্ছে, দেখো হাঁস মুরগি একসঙ্গে। চলো আমরা আমাদের পাখিগুলোকে একটু দেখে আসি। এই আমাদের পাখিগুলো, এই যে আমাদের পাখির সেট আপ। এই দেখো এদের নতুন বেবি হয়েছে। এই যে দেখো এদের বেবি তিনটা, পাঁচটা হয়েছিল, দুটো মারা গিয়েছে আর তিনটা আছে। আর আমাদের এই যে একজন লুটিনো আছে, এর তো কোনো এই হয় না, ডিমই দেয় না। এ কি মায়া না মদ্দা, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এই একজোড়া পাখি ভয় পেয়েছে ইঁদুরের, এর জন্য এখন আর ডিম পারে না। এটি প্রথমবার 7টা ডিম দিয়েছিল, এখন ভয় পেয়ে আর ডিম দেয় না। আমাদের এই পাখি জোড়া দেখো তিনটে বেবি হয়েছে। পাখি জোড়া খুবই ভালো এক জোড়া পাখি আমাদের, তিনটে বেবি হয়েছে। আমাদের হলুদ হয়েছে, দেখো দুটো বেবি হয়েছে হলুদ। এই যে আমাদের দুটো হলুদ বেবি হয়েছে। এদেরকে রেস্টে রাখছিলাম, আবারও ডিম দিবে এরা খুব শীঘ্রই। এদেরকে কালকে হাঁড়ি দেওয়া হয়েছে।
আর এদেরকেও হাঁড়ি দেওয়া হয়েছে। দেখো এরা ডিমও দিয়ে দিচ্ছে। ও মা গো, দেখো একটা ডিম দিয়ে দিচ্ছে, খুব সুন্দর। আমি তো আগে দেখিনি যে ডিম দিল, আজকে দেখলাম। দেখি একটু সরো সরো। এই জোড়াও রেস্টে ছিল, হাঁড়ি দিচ্ছি কালকের আগের দিনকে, আজকে ডিম দিয়ে দিছে। আর এই জোড়াও ভয় পেয়েছে, ভয় পেয়ে এখনো ডিম দেয় না। আমাদের পাখিগুলো খুব ইঁদুরে ভয় পেয়েছে। আমাদের এই এক জোড়া বাসার পাখি, এও ডিম দিয়েছিল তিনটা, এর বেবিগুলো মারা গিয়েছে সব। আর আমাদের সব কলোনির সারা পাখিগুলো এখানে আটকে দিয়েছি, ইঁদুরে শুধু নিয়ে যাচ্ছে আমাদের পাখিগুলোকে, তাই আমরা এই একটা সেটআপে রেখে দিয়েছি সবগুলো। আমাদের এই আর এক জোড়া হলুদ পাখি, এই জোড়া এখনো ডিম দেয়নি। তো আজকে চলো আমরা আবার একটু মুরগি দেখে আসি। এ ভগবান, সব জল ঢেলে দিল, কেবলমাত্র জল দিলাম, দেখো ঢেলেও দিল। দেখো এই যে খাচ্ছে এরা। চলো আমাদের আম গাছগুলো দেখে আসি, এর ফুল গাছগুলো। এই যে আমাদের আম গাছগুলো, এই যে আমাদের আম হয়েছে, দেখো এই যে আমাদের আম হয়েছে একটা, আর এই যে বইল হয়েছে, আর ওই বইলে একটা আম আছে, আর এই বইলে কটা আছে কে জানে কি হয়। আমাদের গাছে তিনটা লেবু হয়েছে, দুটো নিয়ে গেছে, তিনটে আছে, ওই দুটোই একটা। আজকে আমাদের গাছে ফুল ফুটেনি। এই যে আমাদের ড্রাগন গাছ। তো আমাদের ভিডিও যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর লাইক করে কমেন্ট করে পাশে থাকবে। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।